হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, পুরীতে আমাদের দ্বিতীয় দিন, তাই আজকে চলে এসেছি বিচে স্নান করতে, মজা করতে, খেলা করতে। পুরীতে অনেক ছোটোবেলাতে এসেছিলাম, খুব ছোটোবেলাও বলা চলে না, তখন ক্লাস 8-এ পড়ি। আর এত বছর পর আবার, মানে এই আমার দ্বিতীয়বার। তার মধ্যে এত মজা করছিলাম আমরা যে বলার উপায় নেই, মনে হচ্ছিল যেন সেই ছোট্টটি হয়ে গেছে আবার। এখানে এসে দেখছি পুরীতে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যেটা চেঞ্জ হয়নি সেটা হচ্ছে সমুদ্র দেখে উত্তেজনা আর আনন্দ পাওয়া, তার সাথে সাথে জগন্নাথ দেবের দর্শন করে একটা আলাদা অনুভূতি। এগুলো কখনোই পাল্টাবে না, কিন্তু অনেক কিছুই পাল্টে গেছে। তার মধ্যে আমরা স্নান টান করে রেডি হয়ে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া সেরে আমরা যাব মন্দিরে দর্শন করতে। সকালবেলায় বাবা মা গিয়ে দর্শন করে এসে মঙ্গল আরতি দেখে আমরা গিয়েছিলাম বিচে স্নান করতে। তারপরে আমরা এসেছি এখন আবারও মন্দিরে দর্শন করতে। এই সময়ে মন্দিরের ধ্বজা পাল্টানো হয়, সেই অপরূপ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানেন তো, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু এই যে ধ্বজা পাল্টানোর যে অপরূপ দৃশ্যটা, এটা আপনাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগছে। পুরীর মন্দিরের ধ্বজা প্রত্যেক দিনই পাল্টানো হয়। মন্দিরের একদম উপরিভাগে যে সাদা সাদা স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, ওখানে হনুমানজি বিরাজমান। আমার মা বলছিলেন যে ওখানে নাকি হনুমানজিকে প্রত্যেক দিন আরতি করতে আসেন স্বয়ং বিভীষণ। একদম ধ্বজার উপরিপ্রান্তে যিনি এখন ধ্বজা টাঙাচ্ছেন, উনিও কিন্তু প্রথমে ওখানে আরতি করে তারপরে ধ্বজাটাকে নামিয়ে নিজের মাথায় পাগড়ির মতন করে বেঁধে ফেলছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি স্পষ্টই দেখতে পেয়েছিলাম। দক্ষিণ দুয়ার দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসেই আমরা এই দৃশ্য দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি।
মানুষের জয় জগন্নাথ ধ্বনিতে তো বুঝতেই পারছেন ঠিক কতটা ভিড় রয়েছে। আর আমাদেরও দেখতে দেখতে ধ্বজা পরিবর্তন দেখা শেষ হলো। দেখুন মন্দিরের চারিপাশটা এত সুন্দর লাগছে। পুরী মন্দিরে আলাদাই একটা এনার্জি রয়েছে, যে এনার্জিটা এখানে এসে তবেই অনুভব করা যায়, এটাকে বলে প্রকাশ করা যায় না, অসম্ভব এটা। সেই জন্যই হয়তো অনেকে বারবার এই পুরী ধামের টানে ছুটে ছুটে চলে আসে, বিশেষ করে বাঙালিরা, তাই না বলুন? আজকের মতন মন্দির দর্শন হয়ে গেছে, এখন যাব হোটেলের দিকে। আর স্বর্গদ্বার থেকে মন্দিরে আসার জন্য অ্যাভেলেবেল অটো পাওয়া যায়, তবে মাঝে মাঝে বলে তারা রিজার্ভ করে নিতে, ভাড়াটা একটু বুঝে শুনেও বলতে হয়।
আমরা প্রদীপ ধরিয়েছি, প্রদীপ দেখালাম, বল। প্রদীপ 10 টাকা।
দাঁড়িয়ে আছে কোথায় বাবা? এই ফোন এরকম হলো তাই আমার ছবি তুলতে ইচ্ছা হচ্ছিল।
কোথায়?
আজকে পুরো দিনটা পুরীতেই কাটালাম। তো আমরা সন্ধ্যাবেলায় হাতে সময় পেয়ে বেরিয়েছি আমরা একটু শপিং করতে। এই টুকটাক গিফটের জন্য আমরা এখান থেকে কিছু জিনিস নিয়ে যেতে চাইছি। আর এই যে স্বর্গদ্বার, এর ঠিক উল্টো হাতেই আমাদের একটা গলির ভিতরে হোটেলটা, খুব সুন্দর হোটেল আর খুব অল্প খরচে আমরা খুব ভালো সার্ভিস পেয়েছি। আর এই স্বর্গদ্বারের একদম পাশে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেল নয় রেস্টুরেন্ট, সেটা হচ্ছে বিদেশ ঘর রেস্টুরেন্ট। তো এখানে আমরা যতদিন খাওয়া দাওয়া করেছি এখান থেকেই খাওয়া দাওয়া করেছি। এখানকার খাবার দাবার তুলনামূলক অনেক ভালো। আশেপাশে যত হোটেল রয়েছে তার তুলনায় এই রেস্টুরেন্টের খাবার দাবার সত্যিই ভালো। আমরা বাঙালি থালিই খেয়েছিলাম, তবে প্রত্যেকটা খাবার কিন্তু ভালো ছিল। আর এখন যাচ্ছি এই সামনের দোকানটা, মঞ্জুষা হ্যান্ডলুম। এখানে এসে অনেক টুকটাক শপিং করেছি। আর এই দোকানটা থেকে বিশেষ করে অনেক কিছুই নেওয়া হয়েছে আর খুব ভালো রিজনেবল প্রাইস। এখানে চত্বরে যত দোকান আছে সমস্তটাই টুকটাক টুকটাক ঘোরা হয়েছে, দাম দেখা হয়েছে। তবে এই দোকানের কোয়ালিটি এবং কোয়ান্টিটি, তার সাথে সাথে যে দামটা, সেটাও আমার রিজনেবল বলে মনে হয়েছে। খুব ভালো, লোকগুলোও খুব ভালো, খুব ভালো ব্যবহার আর খুব সুন্দর কালেকশন। আর এই দোকানটা হচ্ছে চৈতন্যদেবের স্ট্যাচু থেকে যেদিকটা স্বর্গদ্বারের মেন দরজা, সেদিকে যেতেই একদম পড়বে বাঁ হাতে, একদম দুপা হাঁটলেই পড়বে বাঁ হাতে, স্বর্গদ্বার থেকে একটু আগিয়ে এসে।
এমনি করে এই কালারটা ভালো লাগছে, এই কালার থেকেই নিয়ে নে, চারটে কালারই ভালো।
টুকটাক টুকটাক প্রায় প্রত্যেক দিনই দোকানে আসা হয়েছে। আজকের মতন জিনিস আমার নেওয়া হয়ে গেছে। আর এখন আমার বান্ধবী যে এসেছে বনিতা, সে কিছু শপিং করছে, সেগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। পুরীতে বা উড়িষ্যাতে এই যে হ্যান্ডলুমগুলো, এগুলো ভীষণ পপুলার। আর শুধুমাত্র উড়িষ্যা বলে না, আমরা বাঙালিরাও কিন্তু এই ইক্কতের জিনিস পরতে খুব ভালোবাসি, কারণ এটা বেশিরভাগ কটন আর সিল্কের মধ্যেই হয়। আর এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব বিচ মার্কেটের দিকে। ওটা অ্যাকচুয়ালি মার্কেট বলা চলে না, ওটাকে মেলাই বলা চলে। এত সুন্দর তাদের মানে দেখতে লাগে, এত সুন্দর জাঁকজমক করে তারা দোকানগুলো পরিপাটি করে সাজিয়ে রাখে। তো চলুন এখন একটু বিচের দিকে যাই, বিচের মার্কেটের দিকটাও একটু ঘুরে আসি। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে এই পুরীর ট্রিপটা আমাদেরকে ক্যান্সেল করতে হবে, কিন্তু তারপরেও দেখুন বাবা আমার ভাঙা হাত নিয়ে কীরকম ভিড়ের মধ্যে শপিং করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে আমার বাবা ভীষণ শপিং করতে ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসে জিনিসপত্র ঘুরে ঘুরে দেখতে। আর ভাঙা হাত নিয়ে এসেছে, বিশ্বাস করুন জগন্নাথ দেবের অশেষ কৃপা ছিল, বাবা খুব সুন্দর ঘুরেছে।
180।
এই যে পুরীর মন্দিরের এটা স্ট্রাকচার করে রাখা রয়েছে, তো এটা বলছিল পাথরের, কিন্তু আমার জানা নেই কী পাথরের এটা। আর খুব সুন্দর লাগছিল দেখতে, তাই নিয়ে ঘেটে দেখছিলাম।
এগুলো একটু বড় নেই? আর এই ছোটগুলো, ছোটগুলো কত?
সমুদ্রের পাড়ের মার্কেট মানেই তো পুরো সমুদ্রের জিনিস, যেমন ঝিনুক, শঙ্খ, শামুক ইত্যাদি প্রভৃতি, তা দিয়ে তৈরি বিভিন্ন রকমের সাজানো জিনিসপত্র, সবই দেখতে খুব ভালো লাগছিল। সবই দেখা অনেকের কাছেই রয়েছে এগুলো, তাই আমরা একটু কনফিউজড ছিলাম যে কী নিয়ে যাব কার জন্য, কারণ এইসব জিনিসগুলো এইসব জায়গা অনেকেই আসে আর এইসব জিনিস অনেকের বাড়িতেই রয়েছে।
হ্যাঁ,
তো দেখতে ভালো লাগছিল তাই দেখছিলাম।
এগুলো কি?
নিজেদের জন্য কিছু কিছু নেওয়া হয়েছে জিনিস।
কোনগুলো? ক্ষমতা আছে তোর?
আচ্ছা, এই সাইজগুলো কিরকম দাম?
হ্যাঁ, পারবি না, পারবি না, ছেড়ে দাও, ছেড়ে দাও, পারবা না, এতবার না, একবার দুবার করতে হয়।
এই শঙ্খ কত? এটা এইগুলো?
এটা ভালো লাগছে। এটা কি কোরাল না? এটা কি কোরাল বলে? এটাকে কি কোরাল বলে? হোয়াইট ব্রেন কোরাল। আচ্ছা, এটা ব্রেন কোরাল, দেখতে খুব ভালো লাগছে। আর এই বস্তাগুলো কত করে? 550।
এইগুলো কি? এইগুলো এটা সে 250টা, এটা সে 250 মাপাটা, ভালো।
হ্যাঁ।
পুরীতে আমার দ্বিতীয় দিনটা এইভাবেই কাটলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পুরী সুইটস থেকে আমরা কিছু খাজাও নিয়ে নিয়েছি। আজকের মতন জয় জগন্নাথ।